কিরে বন্ধু, কাল তোরে আমি একটা গান শোনাইলাম, তুই আজকে আমারে একটা শোনা।
আরে বেটা, কি বলিস, আমি কি তোর মতো গান পারি নাকি? আচ্ছা হোক, যখন বলছিস তাহলে শোন। বসেন বসেন বইসা যান, বসেন বসেন বইসা যান, লাইক কমেন্ট কেন করেন না? আমার ভিডিও কি ভালো লাগে না? লাইক কমেন্ট কেন করেন না? আমার ভিডিও কি ভালো লাগে না? সেই কথাটি আমায় বইলা যান, সেই কথাটি আমায় বইলা যান। লাইক কমেন্ট ফলো কবে করবা বলো, লাইক কমেন্ট ফলো কবে করবা বলো, সেই কথাটি আমায় বইলা যান, সেই কথাটি আমায় বইলা যান। কিরে, গানটা কেমন হলো?
কিরে বন্ধু, তুই তো আমার থেকেও ভালো গান পারিস, তুই তো ভাইরাল হয়ে যাবি রে। লেগে থাক, লেগে থাক বেটা।
ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফাটিয়ে দিন।